এই ঈদে আপনার প্রিয়জনকে গিফট করতে পারেন মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা, মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা। গাইস, আপনাদের জন্য নিয়ে আসছি খুব সুন্দর সুন্দর ডিজাইনের কিছু মেয়েদের লকেট চেনের কালেকশন। আমি এক এক করে আপনাদেরকে এই চেনগুলো দেখিয়ে দেবো এবং সাথে প্রাইসটা বলে দেবো। ভিউয়ার্স, আপনি যদি আমাদের এই ভিডিওটা ইউটিউব চ্যানেল বা ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুক পেজ ফলো দিয়ে রাখবেন। ভিউয়ার্স, আমরা সারা বাংলাদেশে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে হোম ডেলিভারি করি। স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে ওই নাম্বার আমাদের সাথে যোগাযোগ করলে আপনারা হোম ডেলিভারি সারা বাংলাদেশে নিতে পারবেন। তো চলেন আমি এক এক করে আপনাদেরকে এই ডিজাইনগুলো দেখিয়ে দেবো এবং সাথে প্রাইসটা বলে দেবো। ভিউয়ার্স, দেখুন খুব সুন্দর একটা বল চেন করে তৈরি করা আছে এই চেনটাতে। দেখুন কত সুন্দর একটা ডিজাইনের মধ্যে কিন্তু আপনারা এই চেনটা পেয়ে যাবেন। এই চেনগুলো original Italian nine twenty five hallmark করা থাকবে। এই ঈদে আপনার প্রিয়জনকে গিফট করতে পারেন এই সুন্দর সুন্দর চেনগুলো। এই চেনগুলো কিন্তু আমাদের দেশে মেক করা পসিবল না, এগুলো আমাদের দেশে অ্যাভেলেবেল থাকে না। আমরা এগুলো বাইরে থেকে কালেকশন করে নিয়ে আসি, তাই আপনারা এগুলো আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন। আর আমাদের এই চেনগুলো সবসময় অ্যাভেলেবেল না থাকার জন্য আপনারা আমাদের কাছে এখন অ্যাভেলেবেল থাকায় আপনারা এগুলো নিয়ে নিতে পারেন। সারা বাংলাদেশে আপনি হোম ডেলিভারি পাবেন। এই দেখুন কত সুন্দর চেনটা কিন্তু খুব রিজনেবল প্রাইসের মধ্যে কিন্তু পাবেন। খুব সুন্দর একটা স্প্রিং লক তো আপনারা পাচ্ছেন, এটা ছোট বড় করে ব্যবহার করতে পারবেন। এই চেনটা ফ্রি সাইজ করা থাকবে, আপনারা এমনি সর্বোচ্চ বিশ ইঞ্চি পর্যন্ত এই চেনটা ব্যবহার করতে পারবেন। দেখুন কত সুন্দর এই চেনটা, খুবই রিজনেবল প্রাইসে আপনারা পাবেন। মাত্র পনেরোশো পঞ্চাশ টাকায় আপনারা এই সুন্দর চেনটা পেয়ে যাবেন। বল চেনটা দেখুন কত সুন্দর কিউট। তো দেরি না করে আজও অর্ডার কনফার্ম করে ফেলতে পারেন। স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে সারা বাংলাদেশে আপনি হোম ডেলিভারি নিতে পারবেন। আপনাদেরকে আরেকটা ডিজাইন দেখাচ্ছি, দেখুন খুব সুন্দর একটা ডিজাইন করা আছে, এক লাভের মধ্যে খুব সুন্দর একটা ইউনিক কালেকশন। দেখুন কত সুন্দর ইউনিক একটা ডিজাইন। এই চেনগুলো কিন্তু আমাদের দেশে অ্যাভেলেবেল থাকে না, আমরা এই চেনগুলো বাইরে থেকে কালেক্ট করে নিয়ে আসি। Original Italian nine twenty five hallmark করা তো আপনারা পাচ্ছেনই। তো এগুলো আপনারা কিন্তু বিশ ইঞ্চি পর্যন্ত ব্যবহার করতে পারবেন। এই দেখুন খুব সুন্দর একটা স্প্রিং লক আপনারা পাবেন, সাথে খুব সুন্দর একটা স্প্রিং লক। দেখুন নাইন টোয়েন্টি ফাইভ হলমার্ক করা থাকবে আমাদের প্রত্যেকটা প্রোডাক্টে। এই লাভ চেনগুলো আপনারা খুবই রিজনেবল প্রাইসে পাবেন, মাত্র পনেরোশো টাকায় আপনারা এই সুন্দর কিউট চেনটা পেয়ে যাবেন। তো দেরি না করে আজই অর্ডার কনফার্ম করে ফেলতে পারেন, সারা বাংলাদেশে আপনি হোম ডেলিভারি নিয়ে নিতে পারবেন। মোস্ট ডিমান্ডিং একটা চেন, দেখুন কত সুন্দর লাভ লকেটের মতো ডিজাইন করা এই চেনটা আপনারা খুবই রিজনেবল প্রাইসের মধ্যে কিন্তু পাবেন। দেখুন কত কিউট এই চেনটা, দেখুন খুব সুন্দর করে চেনের মধ্যে লাভ ডিজাইনটা করা আছে। এই চেনটা original Italian nine twenty five hallmark করা থাকবে, তাই আপনি এগুলো রেগুলার ব্যবহার করতে পারবেন আর প্রিয় আপনার প্রিয়জনকে এটা গিফট করতে পারবেন। দেখুন কত সুন্দর কিন্তু চেনটা। এই চেনটা আপনারা বিশ ইঞ্চি লম্বা সাইজে পাবেন। এই যে দেখুন ফ্রি সাইজ থাকবে, ছোট বড় করে ব্যবহার করতে পারবেন। খুব সুন্দর একটা স্প্রিং লক তো আপনারা পাচ্ছেন। আমাদের প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু আপনি হলমার্ক পাবেন, নাইন টোয়েন্টি ফাইভ হলমার্ক করা থাকবে। সুন্দর কিউট এই লকেট চেনটা, তাই আজই অর্ডার কনফার্ম করে ফেলেন আর আপনার প্রিয়জনকে গিফট করতে পারেন। খুব সুন্দর খুবই রিজনেবল প্রাইসে পাবেন, মাত্র পনেরোশো পঞ্চাশ টাকায় আপনি এই সুন্দর কিউট লকেট চেনটা পেয়ে যাবেন। সারা বাংলাদেশে আপনি হোম ডেলিভারি নিতে পারবেন। আরেকটা চেন আপনাদেরকে দেখাচ্ছি, খুব সুন্দর কিউট একটা চেন। দেখুন খুব সুন্দর করে ফ্লাওয়ার ডিজাইনের কাজ করা আছে এই চেনটাতে, এটা লকেট সিস্টেম করে তৈরি করা। কত কিউট এই চেনটা দেখুন, খুব সুন্দর করে ফিনিশিং করা থাকবে। Original Italian nine twenty five hallmark করা থাকবে। ফ্লাওয়ারগুলোর মধ্যে খুব সুন্দর করে স্টোনের কাজ করা আছে, স্টোনগুলো খুব সুন্দর করে মেশিনে সেট করা আছে, তাই স্টোনগুলো পড়বে না এবং কালো হবে না। দেখুন কত সুন্দর চেনের কালেকশনটা, এবং এই চেনটা কিন্তু আপনারা ফ্রি সাইজ পাচ্ছেন, ছোট বড় করে ব্যবহার করতে পারবেন। সাথে খুব সুন্দর একটা স্প্রিং লক তো আপনারা পাচ্ছেন। খুবই রিজনেবল প্রাইসের মধ্যে কিন্তু আপনারা এই চেনটা পেয়ে যাবেন। মাত্র পনেরোশো পঞ্চাশ টাকায় আপনারা এই সুন্দর কিউট লক এন্ড চেনটা পাবেন। সারা বাংলাদেশে আপনি cash on delivery home delivery নিতে পারবেন। স্ক্রিনের নাম্বারটা আমাদের সাথে যোগাযোগ করলে আপনি সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিয়ে নিতে পারবেন। তো ভিউয়ার্স, আরো কিছু কালেকশন আপনাদেরকে দেখাবো। একটা কিউট একটা ডিজাইন দেখাচ্ছি আপনাকে, তিনটা লাভ একসাথে ডিজাইন করা এই চেনটাও আপনারা খুব রিজনেবল প্রাইসের মধ্যে কিন্তু পাবেন। Original Italian nine twenty five hallmark করা এই লাভ চেনের লকেটটাও আপনারা খুবই রিজনেবল প্রাইসের মধ্যে কিন্তু পাবেন। দেখুন কত কিউট এই চেনগুলো। এই চেনগুলো কিন্তু আমাদের দেশে অ্যাভেলেবেল থাকে না, আপনারা এগুলো আমাদের কাছ থেকে কালেক্ট করে নিতে পারবেন। সারা বাংলাদেশে আপনি হোম ডেলিভারি পাবেন। এই চেনটাও কিন্তু চেনটাও কিন্তু আপনারা বিশ ইঞ্চি লম্বায় পাবেন, ছোট বড় করে ব্যবহার করতে পারবেন। খুব সুন্দর একটা স্প্রিং লক তো আপনারা পাচ্ছেন। এই যে দেখুন খুব সুন্দর করে নাইন টোয়েন্টি ফাইভ হলমার্ক করা থাকবে আমাদের প্রত্যেকটা প্রোডাক্টে। আপনারা এগুলো রাফ ইউজ করতে পারবেন, কালো হবে না। কত কিউট এই যে দেখুন চেনটা, খুব সুন্দর ফিনিশিং করা তো থাকছে। খুবই রিজনেবল প্রাইসে পাবেন, মাত্র দুই হাজার দুইশো টাকায় আপনারা এই সুন্দর লাভ চেনের লকেটটা পাবেন। সারা বাংলাদেশে আপনি হোম ডেলিভারি নিতে পারবেন। আরেকটা ডিজাইন আপনাদেরকে দেখাচ্ছি, কত সুন্দর একটা ডিজাইন করা। দেখুন এক লাভের মধ্যে তৈরি করা, লাভটা একটু বড় সাইজের মধ্যে তৈরি করা আছে, কত সুন্দর। এই লাভটা কিন্তু অ্যাডজাস্টেবল, এটা আপনার ফ্রি সাইজ না, অ্যাডজাস্টেবল করা আছে। আপনারা এটা এটা মুভ করবে। হ্যাঁ, সাথে তো খুব সুন্দর আপনারা একটা চেন পাচ্ছেন। দেখুন কত সুন্দর Italian nine twenty five original Italian nine twenty five hallmark করা এই চেনটা আপনারা পাবেন। ফ্রি সাইজ থাকবে, ছোট বড় করে আপনারা ব্যবহার করতে পারবেন। খুবই রিজনেবল প্রাইসে পাবেন এই চেনটা, মাত্র তিন হাজার টাকায় আপনারা এই সুন্দর কিউট চেনটা পাবেন। কত সুন্দর দেখুন, এক লাভের মধ্যে তৈরি করা, অরিজিনাল ইতালিয়ান, তাই আপনি এগুলো রেগুলার ইউজ করতে পারবেন, কালো হবে না। একটা চেনের কালেকশন আপনাদেরকে দেখাচ্ছি, ডাবল সিস্টেম করে তৈরি করা, লকেটের ডাবল লাভের ডিজাইন করে তৈরি করা আছে এই চেনটা। দেখুন কত সুন্দর, খুব সুন্দর ফ্রি সাইজ থাকবে। আপনারা এই লাভগুলো দেখুন খুব সুন্দর করে মুভ করবে, খুব সুন্দর ফিনিশিং করে আপনারা পাবেন। ডাবল লেয়ারের এই লাভ লকেটটা চেন আপনারা খুবই রিজনেবল প্রাইসের মধ্যে কিন্তু পাবেন। দেখুন কত সুন্দর এবং ফিনিশিং গুলো। এই চেনটাও আপনারা ফ্রি সাইজ পাবেন, যে ছোট বড় করে ব্যবহার করতে পারবেন। খুব সুন্দর একটা স্প্রিং লক তো আপনারা পাচ্ছেন এর সাথে, খুবই রিজনেবল প্রাইসের মধ্যে কিন্তু আপনারা পাবেন। মাত্র দুই হাজার একশো পঞ্চাশ টাকায় আপনারা এই চেনটা পাবেন। সারা বাংলাদেশ আপনি হোম ডেলিভারি নিতে পারবেন। ভিউয়ার্স, আমরা সারা বাংলাদেশ সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে হোম ডেলিভারি দিয়ে থাকি, বা আপনারা চাইলে আমাদের এই ঠিকানা আসলেও পাবেন। Vinayak jewellers, শালি প্লাজা, চতুর্থ তলা, লিফটের তিন, দোকান নম্বর সাত, মিরপুর দশ, ঢাকা বারোশো ষোলো। আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে হোম ডেলিভারি দিয়ে থাকি। তবে আমাদের এই প্রোডাক্টগুলোকে অ্যাভেলেবেল সবসময় থাকে না, আমাদের কাছে অবশ্যই আপনারা আগে যোগাযোগ করে অ্যাভেলেবেল আছে কিনা জেনে নেবেন। আর দামটাও পরিবর্তনশীল, যে কোনো সময় দামটা পরিবর্তন হতে পারে। সারা বাংলাদেশে হোম ডেলিভারি পেতে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে বা আপনারা আমাদের শপে এসে কিন্তু এই জিনিসগুলো নিতে পারবেন। তো ভিউয়ার্স, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। আসসালামু আলাইকুম।